আজকে প্রয়াত অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান এবং স্মরণ সভা। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন অ্যাক্টিং স্পিকার। একটু আগে দুই দুইজন আপনাদের সামনে বিশ্বদার ব্যাপারে আলোচনা করেছেন। আমার সাথে ওনার পরিচয় 80-র দশক থেকে, 2008 থেকে লাগাতার ফোর টার্মের বিধায়ক উনি। উনি শুধু রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন না, কবি, সাহিত্যিক, গায়ক, অভিনেতা, এক কথায় সংস্কৃতিপ্রিয় মানুষ ছিলেন। যেটা একটু আগে বলেছে যে অবসর সময় সবসময় গান শুনতেন, বিশেষ করে রবীন্দ্রসঙ্গীত। যারা রবীন্দ্র অনুরাগী, তারা কখনো খারাপ হতে পারে না। তিনি ছিলেন ধর্মনগরের মানুষের কাছে বিশ্বদা। সুন্দর এবং রুচিসম্মত বক্তব্য রাখতেন। মানুষের সাথে সখ্যতা ছিল ভীষণ। কিন্তু মনে রাখেন কজন আমি জানি না। এখানে আমাদের বাঁদিকে সচিন সিং থেকে আরম্ভ করে বিপ্লব দেবের ফটো পর্যন্ত এখানে আছে। এর মধ্যে 10 জন মুখ্যমন্ত্রী, তিনজন আছে, বাকি সাতজন নেই। ডান দিকে 11 জন স্পিকার, দুইজন বেঁচে আছে, নজন নেই।
আসলে কি মনে রাখে? আমার ডাউট। আমরা সবসময় বলি, সবাই মনে রাখে, আমি জানি না মনে রাখে কিনা। প্রয়াত বিশ্ববন্ধু সেন, হ্যাঁ? তিনজন?
চারজন স্যার, চারজন। Four number.
চারজন?
হ্যাঁ, চারজন আছে।
চারজন বেঁচে আছে স্পিকারের মধ্যে। ঠিক আছে। বিশ্বদা ছিলেন আমাদের একান্ত আপনজন, রাজনৈতিক সহকর্মী, জাতীয়তাবাদী রাজনৈতিক দলের হয়ে বিভিন্ন কর্মসূচি নিয়ে কাজ করার সুবাদে আমরা একে অপরের কাছাকাছি আসি। এবং মেইনলি উনি কাজ করতেন তৎকালীন উত্তর জেলাতে, মেইনলি ওনার অ্যাক্টিভিটি বেশি ছিল। এবং জাতীয়তাবাদী ভাবধারা বিশ্বাসী বিশ্ববাবু ছাত্র জীবন থেকে কিন্তু ছাত্র আন্দোলনে যুক্ত ছিলেন। পরবর্তী সময় জাতীয়তাবাদী রাজনৈতিক দলের একজন দক্ষ নেতৃত্ব হিসেবে দলীয় সংগঠন এবং বিভিন্ন রকম স্বৈরাচারী কার্যকলাপের বিরুদ্ধে অন্যতম প্রতিবাদী মুখ ছিলেন বিশ্বদা। ওনার আহ্বানে কিন্তু হাজার হাজার দলীয় কর্মী সমর্থক জড়ো হয়ে যেতেন। এটা সব জায়গায় কিন্তু পাওয়া কঠিন।